এ বন্ধু, কি খবর?
এই তো না মরে বেঁচে আছি, তে তোর কি খবর?
এই তো না মরে বেঁচে আছি, মানে তোর মতোই একই অবস্থা।
তাহলে তোর জিএফের কি খবর?
গরিবের আবার জিএফ, বেঁচে আছি এটাই তো অনেক।
এখন শুনেছি AI দিয়ে জিএফ বানানো হয়, বানাবি নাকি?
তাহলে বানাই, বানালে কেমন হয়?
এই তো ভালোই হয়।
শালা আরিফের গার্লফ্রেন্ড আছে, শালা উঠতে বসতে আমাদের কথা শোনায়। বানাবে নাকি? চল।
চল বানাই।
হ্যাঁ।
চল নির্জন কোনো জায়গা যাই।
এটা বস, এটা বস। শুরু করি।
কর কর।
আরে আমি বললাম আমার বাগানে পাই আর এমনি অনেক পাই, তাহলে অনেক একদিন আমাদের অন্য হইল। ওই আলাদা।
ওই যে দেখ বাগান লাগছে, চুপ থাক।
এরা আমার ওনা বাগানে।
আমার কাকু।
আমি তো অন্য বাপের, অন্য বাপের ভাই।
জানি না।
বললি কেন? তুই আমার বাগানে কি করলিস? আমার বাগানে।
এই তো কাকু, AI দিয়ে গার্লফ্রেন্ড বানায়।
আয় আল্লাহ, ওই নাকি? কত বড় AI, AI দিয়ে ভিডিও বানাই।
আরে কাকু, ওটা নেশা নয়, ওটা AI।
কি? ইয়াবা? আয় আল্লাহ।
আরে এখান থেকে চল, এসা থাকলে আমাদের একদম নেশা করবে না দিবে, চল।
এখন তো নামাই, এখন ধরা পড়তো না। যাই চলে না।
বন্ধু, বানাই ফেলছি তো।
লাগা আপলোড।
আচ্ছা, তা আমি তোকে মেসেঞ্জার দিব নি।
ওকে।
যখন বাসায় যাই, চল।
হারামজাদা, ঘরে ঢুকবি না।
কেন, কি আবার করলাম?
কোন মাইয়ার সাথে পিক তুলে ছাড়ছস, হ্যাঁ?
কোথায়?
ফেসবুকে আমি দেখলাম।
আরে, ওটা মেয়ে নয়, ওটা AI দিয়ে বানানা।
কি? মেয়ের নাম AI? এ আবার কেমন নাম?
এই মারা, ওটা একটা AI, তোমারও বানিয়ে দেওয়া যাবে।
ওরে বাচ্চা বলে কি? ছেলে হয় আমার নাকি বিয়ে নিল? হারামজাদা তোরা।
এই মারা, এই মারা।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
ঘরে আয়।
বন্ধু,
কি খবর তোর?
আর বলিস না।
কেন, কি হলো?
আরে কালকে বাড়িতে আম্মুকে কে যেন ফোন, কালকে বাড়িতে কোন মাতারি যেন আমার আম্মুকে বলেছে আমি নাকি ফেসবুকে জিএফ দিয়ে পিক দিয়ে পিক ছাড়ছি, এই জন্য বাড়িতে খুব পেশা।
সে কথা বলিস না, আমারও সেম কাহিনী। সারা রাত দাঁড়িয়ে থাকছি পেদানি খেয়ে।
আমিও তো।
কি রে ভাই, তুই আমার সাথে খালি এরকম মজা দিস রে?
এমনি।
আমি এর বদলা একদিন নিবো যা।
হ্যাঁ, নিয়ে যা।
বস। আমি গার্লফ্রেন্ডে একটা ছবি দেবো।
যা যা দে। হ্যাঁ ভালো।
কেন?
আমি ওর অনেক দিন থেকে ওর সাথে ব্রেকআপ করতে চাচ্ছিলাম, কিন্তু ব্রেকআপ করতে পারতেছি না। সে আরো কষ্ট করছে, ভালো লাগলো যা।
ঘুরে ফিরে গেলে মুই বস খাও। ভাগ ঘুরাইঙ্গে না। যেটা মোড়ে বাস খাও। বন্ধু, আমি একটা মেয়ে প্রপোজ করেছিলাম, আমাকে রিজেক্ট করেছিল, তোর মনে আছে?
হ্যাঁ, বোরকালি মেয়েটা না?
হ্যাঁ, আমি AI দিয়ে আর একটা ছবি বানিয়ে দেবো, তুই ওর বাবাকে লেগে দেখা পাবি।
ঠিক আছে।
আচ্ছা রে বন্ধু।
বল।
হ্যাঁ, আমি AI দিয়ে ছবি বানাচ্ছি, তুই ওর বাবাকে দেখাবি।
ঠিক আছে।
রেডি? তুই ওখানে লে যা, ওর বাবাকে দেখাবে।
ঠিক আছে।
আর চাপা মারবি ঠিক মতো, বুঝছিস?
ঠিক আছে, আমি চাপা মারার জন্য সেরা না?
আচ্ছা, তুই তো সেরা চাপা মারার।
বন্ধু, ওর বাপের তো বলছি, ওই রাত্রে বাড়ি এলে ওকে দেখে নিবে বলছে।
আচ্ছা, ওই রে ম্যাগি আজকে খবর করে খাবো আমি।
ঠিক আছে বন্ধু।
আমাকে হ্যাঁ। কিন্তু আসলে তো।
হ্যাঁ।
থাক, বাসায় যাই, কালকে এই ঘাটিতে কিন্তু দেখা হবে, হ্যাঁ?
কালকে দেখা হবে কিন্তু।
কি অবস্থা করেছে রে? কিন্তু রিয়ন কই গেল?
রিয়ন আসছে মনে হয়।
রিয়ন কাকু আসবে না?
আসবে, আসবে।
কাকু আসুক, কাকুর তো খবরটা নিতে হবে, কাকুর বাড়ির কাছে তো।
হ্যাঁ। এ বন্ধু, কাম তো ঘইটা গেছে।
কি হয়েছে?
ওই মেয়ে তো সুইসাইড করেছে। আর এবং সুইসাইড করার জন্য চিঠিতে লিখছে ওর মরার জন্য আমরা দায়ী।
বন্ধু, AI দিয়ে কাজটা করা ঠিক হয়নি আমার।
হ্যাঁ বন্ধু, একদমই ঠিক হয়নি।
আর জীবন আমরা এটা মানুষকে বলবো, AI দিয়ে মজা করা মানে এতটা ইয়ে করা ভালো না।
হ্যাঁ।
যাকে তাকে এলা দেওয়া ভালো হবে না। তো AI থেকে আমরা সবাই দূরেই থাকি। AI থেকে এটা ওটা খালি কোনো একটা জিনিসের হ্যাঁ।
যে কোনো দরকারি কাজটা আমরা করি না। হ্যাঁ।
এইটুকুই। তা বাদে এরকম আমরা ছবি ক্রিয়েট করে আপলোড দেবো না, কিংবা কোনো মানুষের কোনো ক্ষতি করবো না।
হ্যাঁ।
হ্যাঁ। তো বন্ধু, আর জীবন আমরা এগুলো করবো না।
ভালো হয়ে গেল আজকে, ঠিক আছে।